তো গুড মর্নিং বন্ধুরা, আজকে একটু লেটে করেই ভিডিওটা করছি। তো আজকে আমার দুই নাতনির জন্মদিন, এটা তার জন্য নিয়ে এসছে অভি। এটা মিও মিও আমারও থেকে আমার আর মলির এই চকলেটটা, যেটা ওরাও ভাগ বসাবে যদিও। আর এই কেকটা নিয়ে এসছে হোয়াইট ফরেস্ট কেক। আর এই white forest white forest cake আমার নিজেরও খুব পছন্দ, আমার চকলেট কেক ভালো লাগে না। আর আমি ওকে বলেছিলাম এক নিয়ে আসবে মোমবাতি, কারণ ওরা একজন দুজনের হলেও সবাই তো খাবে। বললাম তাহলে সবাই মিলেই ফুঁ দেবে, তুমি একটাই নিয়ে আসবে, এক নাম্বারই নিয়ে আসবে, ঠিকঠাক আর বসাতে হবে না। আর আজকে রান্না করেছিলাম মাংস আর ভাত, আর কিছু করিনি, যেটা আমার আর মলির খাওয়া হয়ে গেছে। অভির এখন এলো, এখন বাজে পৌনে পাঁচটা, পনেরো মিনিট ফার্স্ট চল্লিশ বাজে, চারটে চল্লিশ, এতক্ষণ কে ওয়েট করবে। এই যে এখন অভি এলো, চান করে গিয়েছিলো না, এসে চান করলে আবার?
না না, ভিজে গেছি।
তো এখন ভাত খেয়ে, তো এখন বলছে ভাত খাবো না, আমি ভাত দিয়ে দেবো। ভাত খেয়ে নিলে ঝামেলাটা মিটে যাবে। এটা ঢুকিয়ে রাখো না।
সব রাখছি।
সন্ধ্যাবেলা এখানে কেক রেডি করা হয়েছে। আর যেহেতু ছুটকি আর মিমির জন্মদিন ছিল, তাই না এখানে ছুটকিকে নিয়ে কেক কাটতে আমি বসেছিলাম, কিন্তু দুঃখের বিষয় মিমি প্রচণ্ড পরিমাণে ভয় পেয়েছে, কারণ হচ্ছে ছুটকি ওকে হেভি ভয় দেখিয়েছে। ছুটকি রীতিমতো ঝগড়া করছিল মিমির সাথে, কিছুতে মানে ছুটকি একা কেক কাটবে, মিমিকে কেক কাট কেক কাটতে দেবে না। আর এরা এত কেক খেতে ভালোবাসে, পুরো কেকটা একদিনেই সাবার করে দিয়েছে, সব কটা কেক খেয়েছে, সবার মুখ দেখেই বুঝতে পারবেন মুখে পুরো কেক লেগে আছে। আর আমি সবাইকে খাইয়ে দিয়েছি, আর অভি আর মলি খেয়েছে, আমি আর খাইনি, কারণ ওরা এতটাই ভালোবাসছিল কেকটা খেতে যে মানে ওদেরকে খাওয়াতেই আমার বেশি আনন্দ লাগছিল, ওরা খেলেই আমার খাওয়া। তো এই হচ্ছে ব্যাপার। তো মানে রীতিমতো ঝগড়াঝাটি লাগিয়ে দিচ্ছিল, মানে ও বলছে আমি খাবো, ও বলছে আমি খাবো, সবার মুখেই অল্প অল্প করে দিয়েছি। আর ওই বলছে বেশি দিও না, বেশি দিও না, পেট ছেড়ে যাবে, কারণ যতই হোক কেক তো ওদের খুব বেশি দেওয়াটা ভালো না না তবুও আনন্দ সহকারে খেতেই পারে, এক একদিনের ব্যাপার। আর এখানে টেপির চোখটা বলেছিলাম না, দেখিয়েছিলাম কিনা মনে নেই, মারপিট হওয়ার জন্য টেপির চোখটা নষ্ট হয়ে গেছে, একটা চোখ নষ্ট হয়ে গেছে টেপির। তো যাই হোক, আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করলাম। টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।